ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Astam Khando. স্ত্রী কি ভয়ের বস্তু? অদ্য শ্রী শ্রী বাবামণি দ্বারভাঙার একটি বিহারী যুবককে ইংরাজিতে একখানা পত্র লিখিলেন। Do not fear your wife in the least, though she is young and charming. Do not believe her to be your foe. All her youth is to lend you help. All her charms are to give you strength. She is here not to suck your blood. She is neither a source of eternal evil nor a spring of poisonous draught. Her bosom is not the abode of venomous snakes. Her sweet voice is not the siren's song, nor is she is the door of eternal hell. Conquer fear by earnest prayer and convert her into your helping hand. Energize her with your own faith and inspire her with your spiritual urge. Flatter not in your noble tasks and believe not yourselves to be weaklings. যদিও সে যুবতী, যদিও সে সুন্দরী, তথাপি তুমি তোমার স্ত্রীকে কণমাত্র ভয় করিও না, তাহাকে তোমার শত্রু বলিয়া জ্ঞান করিও না। তার যৌবন তোমাকে সাহায্য করিবার জন্য, তার সৌন্দর্য তোমাকে বল দেবার জন্য। সে তোমার রক্ত শোষণের জন্য আসে নাই। অনন্ত অমঙ্গলের সে আকার নহে, বিষাক্ত পানির সে উৎস নহে। তার বক্ষ বিষধর সর্পের আবাসভূমি নহে, তার সুমধুর কণ্ঠ মায়াবিনীর সঙ্গীত নহে, অনন্ত নরকের দ্বারও সে নহে। ভয়কে জয় করো গভীর প্রার্থনার বলে, আর স্ত্রীকে পরিণত করো সহায়িকা রূপে। তোমার নিজের বিশ্বাসের শক্তিতে তাহাকে শক্তিমতী করো, তোমার আধ্যাত্মিক প্রেরণায় তাহাকে অভিভূত করো।
সুমহৎ ব্রতে স্খলিত পদ হইও না, নিজেদিগকে দুর্বল বলিয়া মনে করিও না। হরি ওম।